পটুয়াখালীর কুয়াকাটায় স্থানীয় স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে একটি দোকানে হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে। দোকান মালিকের অভিযোগ, হামলাকারীরা লাঠি সোঁটা নিয়ে দোকানে ঢুকে কর্মচারীকে পিটিয়ে দোকানে ভাঙচুর চালায়। এ সময় দোকানের ক্যাশ বাক্স থেকে ২২,০০০ টাকা ছিনিয়ে নেয় হামলাকারীরা। বিষয়টি তাৎক্ষণিক জরুরি সেবা নম্বর 999-এ কল করে জানানো হয়। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে কুয়াকাটা পর্যটন কেন্দ্র জিরো পয়েন্ট এলাকায় এই ঘটনা ঘটে, যার একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এই ঘটনায় কুয়াকাটা পর্যটন কেন্দ্রের তানিশা আচার ঘর নামের ওই দোকানের মালিক মনিরুল হাওলাদার মহিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
কুয়াকাটার হোসেনপাড়া মহল্লার মাকসুদ আকন, শাহিন মুসল্লি, আব্দুর রহিম সহ অজ্ঞাতনামা ৫-৬ জন হামলার ঘটনায় জড়িত বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। তারা কুয়াকাটা পৌর স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সঙ্গে জড়িত বলেও জানান মনিরুল। যদিও কুয়াকাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমান হাওলাদার বলেন, অভিযুক্ত ব্যক্তিরা স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থক, তবে দলে তাদের কোনো পদ পদবি নেই। ওই দোকানের মালিকানা নিয়ে বিরোধ রয়েছে। তারপরও কারো দোকান হামলা ভাঙচুর করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও জানান তিনি। কোনো অপরাধীকে প্রশ্রয় দেওয়া হবে না বলেও আশ্বাস দেন তিনি। এদিকে মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাতব্বর খান জানান, এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।